বুকে প্রতিশোধের আগুন, মুখে ইসরায়েল বিরোধী স্লোগান, লাখো মানুষের জনস্রোত রাজধানীর বুকে। যেদিকে চোখ যায় কেবল মানুষ আর মানুষ, হাতে হাতে ফিলিস্তিনের পতাকা। ক্ষোভে টকবক করে ফুটছে মিছিলে অংশ নেয়া যুবক, বৃদ্ধ, নারী, শিশুসহ সর্বস্তরের মানুষ। তারই প্রতিবাদে দল, মত, চিন্তা, দর্শন সব মত ও পথের মিছিল মিশে গেছে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। গাজায় গণহত্যার প্রতিবাদে এ যাবৎকালের অন্যতম বড় কর্মসূচি দেখল বিশ্ব। বারো এপ্রিল March for Gaza কর্মসূচিতে লাখো মানুষের ঢল। গত পাঁচ আগস্টের পর জনতার এমন স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, বিশাল জমায়েত দেখা যায়নি। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের উদ্যোগে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের বর্বরোচিত হামলার বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচিতে মানুষের ঢল মহাসমুদ্রে রূপ নেয়। গণহত্যার প্রতিবাদে সরব হয়ে ওঠে বাংলাদেশ। এদিন ছিল না দল মতের বিভেদ, রেষারেষি ভুলে পাশাপাশি হেঁটেছেন সবাই। কর্মসূচি ঘিরে ঐক্যের এক নতুন সেতুবন্ধ তৈরি হয়। অত্যাচারের বিরুদ্ধে মুষ্টিবদ্ধ প্রতিটি হাত মজলুম ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করেছে। রাজধানীর প্রতিটি অলিগলি প্রতিবাদ মিছিলে যেন একখণ্ড ফিলিস্তিনের রূপ নেয়। উদ্যানের সমাবেশে ছিল না আনুষ্ঠানিক কোনো বক্তব্যের ফুলঝুরি, সবার কণ্ঠে শুধু ছিল প্রতিবাদী স্লোগান, ফিলিস্তিন একদিন মুক্ত হবে, ধ্বংস হবে সাম্রাজ্যবাদীরা, স্বপ্ন দেখি প্রতিদিন, স্বাধীন হবে ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, জাগো বিশ্ব, জাগো মানবতা, এমন হাজারো স্লোগানে প্রকম্পিত হয়েছে ঢাকার রাজপথ। ফিলিস্তিনে গণহত্যা ও ইসরায়েলি আগ্রাসন বন্ধের জোর দাবি জানানো এবং পাশাপাশি মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সাথে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানানো হয় এই সমাবেশ থেকে।
সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের এই সহিংসতার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে।
যার যেভাবে সম্ভব প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে তার প্রতিবাদ করতে হবে, আমাদের সামর্থ্য অনুযায়ী প্রতিবাদ করতে হবে আমাদের।
গেল দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস ইসরায়েলে আক্রমণের পর থেকে এই সংঘাতের শুরু হয়েছিল। হামাসের ওই হামলায় হাজারো মানুষ নিহত এবং জিম্মি করা হয়। গাজায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় ইসরায়েল। মূলত ইসলামের পুণ্যভূমি ফিলিস্তিনিকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা ও মসজিদে আকসাকে সমূলে ধ্বংস করাই ইহুদিদের প্রধান লক্ষ্য উদ্দেশ্য। সে লক্ষ্য বাস্তবায়নের পথেই হাঁটছে দখলদার ইহুদিরা। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।